সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি। জলসিঁড়ি নদীর তীরে তোর খুশির কাকন যেন বাজে, ও কাশবনে ফুলে ফুলে তোর রাখাল হৃদয় বুঝি সাজে, তোর একতারা হাই করে বাউল আমায় সুরে সুরে। সূর্যোদয়ে তুমি, সূর্যাস্তেও তুমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি, ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
ধন্যবাদ সিয়ামকে। সিয়াম আসলে প্রথম দিকে যদি গাইতো আরো ভালো গাইতো, অ্যাবসেন্ট থাকার কারণে ও একটু নার্ভাস হয়ে গিয়েছে। সমস্যা নাই সিয়াম, এর পরের বার তুমি আরো ভালো করে আসবে আমাদের মাঝে।
হ্যালো।
কেমন লাগছে আপনাদের গানগুলো শুনে? আসলে আমাদের এই ছোট ছোট শিক্ষার্থীদের আসলে প্রাতিষ্ঠানিক কোনো শিক্ষা নেই, ওরা আসলে নিজেরাই টেলিভিশন দেখে গান শিখে নিজেরাই একটু প্র্যাকটিস করেছে বাসায়, তারপর ওরা এসেছে। তারপরে যতটুকু গাইতে পেরেছে সাহসের সাথে ওদেরকে আসলে অনেকটা ধন্যবাদ জানাই এত সুন্দর গাওয়ার জন্য। এখন আমরা একটা ছোট্ট নাটক দেখে নিব। আমরা কি সবাই একটা ছোট্ট নাটক দেখতে চাই?